আল্লাহর দরবারে আমরা শুকর গোজার হচ্ছে আমরা সবাই করছি kalimatus shukr alhamdulillah সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়োন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়্যিবাম মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামبغي লিজালালি ওয়াজহিকা আদিম সুলতানিকা লে কাল হেমদু বিল ইমান ল্যাকাল হেমদু বিল ইসলাম ল্যাকাল হেমদু বিল তোরান আল্লাহরতুল আইজাল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদিম ফাউন্ডেশন অফ তারা তিন দিন ব্যাপী যশোরের কোলের হাটে এরকম চমৎকার গোছানো ওয়েল অর্গানাইজড একটা তফসির কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে আমি আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন বৃহত্তর খুলনা বিভাগের ব্যবসায়ী ভাইয়েরা কর্মজীবী ভাইয়েরা ছাত্র ভাইরা আমি সম্মানিত করেছি

আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্যে এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশ্বাস আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানাই নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন আলাকাত কার্রাম না বানি আদাম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পরে আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি অলাকৎ কারর মুখমিন আমি মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন না অলাকদ কার রমনাল মুসলিম আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন অলাকদ কার রম্না আদাম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা হিসরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা যে ই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্ব ইসলাম লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ লাশ দেখে গেলেন গেলেনা বললেন ইয়ারা সুলল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো লাশ বিশ্বনী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহানাল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান বলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলেজের টুকরা যশোরের ভাইয়েরা মানুষের মর্যাদা না এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান মরে গেলেও মর্যাদাবান সুবহানাল্লাহ পড়ে মানুষ মরে গেলে এই দেহটিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি দেহটির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনিচা করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটার একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধপ কাপড় দিয়ে লাশটাকে তুমি কাবার করো তারপরে খাতিয়ার মধ্যে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের টানে বায়ে পেছনে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামোনটাতে তুমি লাশটাকে রাখো সুহান আল্লাহ একটা ফিউনার প্রোগ্রাম করতে হবে তাকে শ্রেষ্ঠ জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাআজা মানে মাইয়েতের জন্য ধোঁয়া তার জন্য ধোঁয়া তোমার হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাফাত কাররাম না বানিয়া আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফাস্ট এন্ড আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সালাত আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছে লোকাস্তিক নাস্তিক ও কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়ায় দিতে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমানকেও দেই অমুসলিমকেও দেই হিন্দুকেও দেই বৌদ্ধকেও দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানেই ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কী দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি অলকদ কাররামনা বনি আদাম। আমি বনি আদমকে সম্মানিত করেছি এরপর আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে জেনজি এই সামড়া ইরাম করতেছ বিশ্বের জন্য হ্যাঁ ইরাম করতেছ চলবি হ্যাঁ বাস বাস বস বস আওয়াজ করতেছো কেন দিলা কথা বলতো দিবা না আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নেবো না তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিয়ে কি হবে আমার তো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে ধরে রাখলো কে ডুবে যায় না কাজ হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতি ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলি চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটা তো সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে। যুক্তরাষ্ট্রে আমি দেখেছি। বিশাল বিশাল জাহাজ। আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন? টাইটানিকেরও 8 গুণ দশ গুণ বড়। না। টাইটানিক জাহাজ এর গুণ 10 গুণ বড় একটা জাহাজ আছে আইকন সি আমি দেখে এসেছি। রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি। সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং ইন দা ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পরে সুবহান এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা দুজনেই বুঝায় স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে গ্লাফ আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে সোরাচর রহমান আল্লাহ তালা বললেন আলাহুল জওয়ারিল মুসা কুহিল বাহারিকাল আলা সবি এই কি আলা সবাই পড়েন সাবি এই আলা ইয়ামিকুমা সগ্রিমা সাহাসন বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ফেসে দাঁড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজ সাগরের ভেতরে ভাসায় রাখলো কে এই আয়তের ভেতরে আল্লাহ তালা সুরত বানি ইসরায়েলের এই চমৎকার আয়তের ভেতরে আল্লাহ তাআলা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নাম্বার অলাপৎকার রান্না বানি আদাম আমি বনি আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের